গুলি করে হত্যা করাইছে পাখির মতন।
এখন তো সন্তান হারা, এখন মনের বেদনা তো দূর হয় না। এখন সকলে আসতেছে, আসি বলতেছে যে আমরাই আপনার ছেলে।
মানে যখন মিছিলে বলছিল যে এক আবু সাঈদ লুকান্তরে লক্ষ আবু সাঈদ ঘরে ঘরে, তখন মানে ভালো লাগছে, মানে আনন্দই হয়েছে যে এক ভাই হারাইছি, তারপরে অনেক ভাই আমাদের পাশে দাঁড়াইছে, কিন্তু আমার ভাইয়ের মতো করে নাই কেউ আমাক, ওই ভাই যেরকম করে। ভাইয়ের কথা মনে হলেই ব্যথা লাগে, আনন্দও আছে এর মাঝে, কিন্তু ব্যথাটা আমার সারা জীবন থাকবে যতদিন আমি থাকবো। প্রথম চাওয়া হইতেছে আমার ভাইক যে অন্যায়ভাবে গুলি করা হইতেছে এটার আমরা বিচার চাই, সেই পুলিশের ফাঁসি চাই, আর যে ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশে গুলি করা হয়েছে তাদেরও বিচার চাই, প্রথম চাওয়া আমাদের। আর দ্বিতীয়ত চাওয়া হইতেছে আমার ভাইক যেন শহীদ বীর হিসাবে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়, 16ই জুলাইকে যেন প্রতি বছরে শোক দিবস হিসাবে পালন করা হয়, শহীদ দিবস হিসাবে। আর আমার ভাইয়ের যে ভাস্কর্য তৈরি করতে চাইতেছে এটা আমরা চাই না, মানে ইসলাম বিরোধী কোনো কাজ আমরা চাই না। আমার ভাইয়ের নামে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ইউনিভার্সিটিতে আমার ভাইয়ের নামে ক্যাম্পাস থাক, চিকিৎসালয় থাক, এটা চাই। বিভিন্ন রোডে রোড আমার ভাইয়ের নামে থাক, এটা চাই। আর আমার ভাইয়ের নাম যেন স্বর্ণ অক্ষরে লেখা থাকে, পৃথিবীর যতদিন থাকবে আমার ভাইয়ের নামটা ততদিন বেঁচে থাক।
এখন তো সন্তান হারা, এখন মনের বেদনা তো দূর হয় না। এখন সকলে আসতেছে, আসি বলতেছে যে আমরাই আপনার ছেলে। এইটা বলে গর্ববোধ হয় যে সকলেই আছে। আবার যে সরকার আসবি, সরকার আসি এখন কি উদ্বোধন করবি, কি বলবি, এটা তো আর এখন বলতে আমি পারবো না। এখন ভালোই লাগতেছে, খুব আনন্দিতই লাগতেছে। কিন্তু ওই দিক গেলে ফির, ছেলের দিক গেলে ফির আনন্দ হারে যায়। চাওয়ার দাবি এমন কিছু নাই। এই রাস্তাটা পানি জমি থাকে, এটার কিছু সংকন করলে আর আমার ছেলে মারার বিচার এটার দাবি করব।
পুলিশে গুলি করে হত্যা করাইছে পাখির মতন। পাখি যেঙ্কা করে মারে সেঙ্কা করে ছেলে লাপা ঝাপা করে লাঠি নিয়ে আসলো হাতে, ছেলে চলো আমার কোনোটা দৌড় ঝাঁপ করে নাই, ওরই খালি আও করছে, পার হওয়া হয়ে করছে। পুলিশের কাছে চাই, পুলিশ যেন পুলিশের ফাঁসি চাই। হ্যাঁ, যাই মারছে।
এক আবু সাঈদ মারা গেছে, আমরা লক্ষ আবু সাঈদ, কিন্তু আমার ওই ভাইয়ের শূন্যতাটা কখনোই পূরণ হবে না। কারণ ওই যেভাবে আমাদেরকে মনে করেন ভালোবাসতো, আমি ওর বড় বোন হলেও মানে এমনভাবে আমার সবসময় মিলেমিশে থাকতাম। আমি চাচাতো বোন হলেও কেউ কখনো বুঝতেই পারেনি যে হচ্ছে আমরা ওর চাচাতো বোন। এই শূন্যতাটা কখনোই কেউই পূরণ করতে পারবে না, আমার ভাইয়ের শূন্যতাটা।